সাড়ে পাঁচটা বাজে বিকেল। তো আমি আসলে এই পুকুর পাড়ে বসি, এখানে একটা পুকুর আছে, এখানে বসি। এখানে বসলে খুব ভালো লাগে। এখানে নিরিবিলি, কোনো শব্দ নাই, এখানে প্রচণ্ড পরিমাণ বাতাস, মানে এখানে বসলে খুবই ভালো লাগে। এখানে একটা পুকুর আছে, পুকুরে প্রচণ্ড পরিমাণ মাছ আছে, কয়েক পদের মাছ আছে এখানে। রুই মাছ, কাতল মাছ, তারপরে সিলভার কাপ, তারপরে জাতীয় মাছ পাঙ্গাস এই পুকুরে আছে। এটা আমার শ্বশুরবাড়ির, আমার শ্বশুরের পুকুর। তো ভাবলাম যে পুকুর পাড়ে বসি, এখানে আসলে আমি সবসময় বসি। তো ভাবলাম যে একটু লাইভ করি, একটু ভিডিও করি।
এটা বানানো লাগতো না,
তো এই হয়েছে আমার ছোট ভাই শালাবাবু। তো ভাবলাম যে ঠিক আছে একটু বসি, বসে একটু ভিডিও করি অথবা লাইভে যাই। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
এটা বানানো লাগতো না, অত ফিরিত বানানো লাগতো না,
পরে এই আর কি। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখছেন পুকুরে মাছ, এখানে একটা ঘাও দিছে।
এটা বানানো লাগতো না।
তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন আমার সাথে, আপনারা উপভোগ উপভোগ করুন। দেখছেন কত সুন্দর একটা জায়গা। তাছাড়া এই সাইডে দেখতে পারেন যে এখানে হাঁসে হাঁস, আমার এটা ভালো লাগে দৃশ্যটা। দেখছেন এই যে হাঁসগুলা কি করতেছে, এখানে হাঁসগুলা মাছ খাইতেছে ওরা। এটা হইছে নরসিংদীর মনোহরদী উপজেলার ভিতরে পড়ছে।
বেশ ভালোই লাগতেছে। এখানে বক ডাকা ডাকাডাকি করতেছে, বক। মাইন কি করো? হুম,
তাহলে গেছে।
কই আরো আছে?
হ্যাঁ,
কয়টা পাইছো দেই?
একটা হার আছে।
এটা তো গজ হয় না, তালের বেশি গজ হয়েছে।
বইছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা কাটলে অনেক ইয়ে বেরিয়ে। আরো আছে দেই, বের করো তো, কষো তো। কোপ দিয়ে, কোপ দিয়ে বের করো। এই যে একটা, একটা না, তালের যে বিচি, ওই তালের বিচি আর কি এখানে রাখা হয়েছে, পাকনা তালের, পাকা তালের। তো বিচিগুলো উঠানো হচ্ছে, কারণ বিচিগুলো কাটলে ওর ভিতরে অনেকগুলো ফোপড়া আছে, ফোপড়া খাওয়া যায়, মজা লাগে। এই যে একটা পাইছে। ওই হ্যাঁ, উঠেছো? দেখো কয়টা হয়েছে? দুইটা। হুম, তিনটা আর আছে?
হুম,
হুম,
কই পাই না, গোয়েন্দা যাচ্ছি না।
আস্তে আস্তে করে কোপ দিয়ে ওঠো, ওরকম না, কোপ দাও। হ্যাঁ, সেটা কোপ দাও।
নাম হয়েছে মাহিন চৌধুরী। মাহিন চৌধুরী এখন তালের বিচি উঠাইতেছে। এই যে তালের বিচি আরেকটা উঠাইছে। হুম, অলরেডি চার পিস হয়ে গেছে, চারটা। আর আছে মাহিন?
মন কই তারে
হুম, হাত দিয়ে ধুলা ধুলাটি সব সরাইলো। এই একটা মনে হয় না, হুম, এই একটা পাওয়া গেছে। আস্তে আস্তে। হুম, আরেকটা পাওয়া গেছে না, গচ্ছ। কয়টা হয়েছে? পাঁচটা। মানে আর লাগবে না, থাক।
ভালো আছে।
মাটি খনন করা হচ্ছে, তালের বিচি খোঁজা হচ্ছে, মাইন খুঁজতেছে। মাইন দুলা ওটি ফালাইও না, বাইরে ফালাইও না, পাশেই রাখো। কে রাখছিল ওগুলা?
আমি
তুমি রাখছিলা? ওই সাইডে নাই, এই সাইডে থাকতে পারে। হ্যাঁ, এই সাইডে। এনে কি বড় ইয়ে করতে গর্ত করছিলা?
গত আছি।
এবারে রাইখা মাটি দিয়ে রেখে দিয়েছিলা। আর নাই মাহিন, মনে হয় না। এই সাইডে দেখো, এই সাইডে সামনে। হ্যাঁ, এখানে নাই। মাঝখানে দেখো, মাঝখানে। ওটা গছ, ওটা গছ, ওটা নাই, নাই। ওটা তুমি গছ ছিঁড়ছো ওটা।
এখানে একটা থাকতে পারে, দেখি। নাই, এগুলো নিয়ে চলো, চলো। নাই মাহিন, এর আগে উঠাও নাই মাহিন,
উঠাইছি বড় আছে মেয়েটা।
বড় আছিল।
হুম
চলো।
ঘরটা আছে চুলা বানাইছি নাকি?
হুম,
যেটা চুলা তুলে লয়ে
কয়টা পাইছো? পাঁচটা।
হুম
চলো, আমি দাও নিতেছি, চলো। ভিডিও আজকে এই পর্যন্তই। এখন যাব তালের তালের বিচি কাটতে হইব, দেখি। মাইন, তালের বিচি কে কাটবে? তুমি কাটতে পারো? মানে এখানে রাখো, এখানে রাখো, হুম, এখানে রাখো, এখানে রাখো, তুমি এখানে রাখো।
কেমনে রাখো
কিরে কি করা?
নাও কাটো।
আমার দাও না বাবা।
এই যে বয়ে রইছি। যাইলে নাহলে কালকে আমি রেডি হয়েছি না, রেডি হওয়ার পরে যাই কয় কি আমিও যাবো, তুমি একলা একলা যাইতে পারবো না, পরে লোক আইছি।